ইরানের ইস্পাহানি শহরে ইসরায়েলি বিমান বাহিনীর হামলা নিয়ে ইরান ও ইসরায়েল উভয়ই নিশ্চুপ থাকার নীতি নিয়েছে। দুই দেশের মন্ত্রী, সরকারি এবং সেনা কর্মকর্তারা এই ইস্যুতে বক্তব্য বিবৃতি দেয়া থেকে বিরত থাকছেন। এমনকি সংবাদ মাধ্যম কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমেও তারা এই ইস্যুতে কোনো কথা বলছেন না। শুক্রবার সারাদিন ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোতে ইসফাহানে হামলা সংক্রান্ত যেসব সংবাদ প্রকাশিত হয়েছে সেগুলোর প্রায় সবই প্রকাশিত হয়েছে সূত্রের বরাত দিয়ে, নয়তো মার্কিন বা পশ্চিমা সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত সংবাদের অনুবাদ কপি হিসেবে। অন্যদিকে হামলার পর প্রথম কয়েক ঘণ্টা ইরানের সংবাদ মাধ্যমগুলোতে এই হামলার খবর গুরুত্ব দিয়ে প্রকাশ করা হলেও সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এর গুরুত্ব কমেছে। অনেক সংবাদ মাধ্যমেই এই সংক্রান্ত নতুন কোনো সংবাদ নেই। এমনকি সরকার নিয়ন্ত্রিত কিছু সংবাদ মাধ্যম এমন দাবিও করেছে যে ইরানে বিদেশি কোনো রাষ্ট্র হামলা চালায়নি।